আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমরা আগেই আমরা একটা জায়গায় বলেছি যে আমরা অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। এরপর থেকে ক্রমাগত ভিডিও আসবে, আশা করি তোমরা পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, যারা করেছো তারা অবশ্যই ভিডিও দেখবে, যদি কিছু জানার ইচ্ছে থাকে বলবে, কমেন্টস করবে এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবে। যাই হোক, চলে আসি মূল টপিক্সে। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে ক্লাস টেন, অর্থাৎ ক্লাস টেনের যে আমরা ত্রিকোণমিতি, অর্থাৎ ত্রিকোণমিতি আমরা আগেও দুটো ভিডিওতে আমরা আলোচনা করেছি যে কোণ কি, ষষ্ঠিক মান, বৃত্তীয় মান, সেই সংক্রান্ত অঙ্ক, এসব নিয়ে আমরা একটা আলোচনা করেছি। আমরা চ্যাপ্টার ওয়াইজই আলোচনা করব। আজকে যেটা করবো সেটা পরের একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে কোণানুপাত, অর্থাৎ ত্রিকোণমিতিক কোণানুপাত। অর্থাৎ কোণানুপাত মানে কি, এর মধ্যেই লুকিয়ে আছে দেখো, কোণকে বাহুর অনুপাত দিয়ে প্রকাশ করা। অর্থাৎ বাহু, বাহু বলতে আমরা এখানে কি বলছি না ত্রিভুজের বাহু, ত্রিভুজের তিনটে বাহু। তাহলে আমরা যে কোনো দুটো বাহুর অনুপাত দিয়ে কোণকে প্রকাশ করা। কোন ত্রিভুজের বাহু? সমকোণী ত্রিভুজের বাহু। সমকোণী ত্রিভুজ মানে কি, আমরা দেখো বোর্ডে একটা ত্রিভুজ আঁকছি যার একটা কোণ কত ডিগ্রি না নব্বই ডিগ্রি, একটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ এবিসি দেখো নব্বই ডিগ্রি। তাহলে যে কোনো ত্রিভুজের যখনই একটা কোণ নব্বই ডিগ্রি হয়ে যায় তখন তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। এখন সমকোণী ত্রিভুজের সমকোণের সামনের বাহুকে কি বলা হয়? অতিভুজ। অর্থাৎ অতিভুজ সর্বদাই কি হয় না, অতিভুজ সর্বদাই স্থির থাকে। অর্থাৎ সমকোণী ত্রিভুজের অতিভুজটা স্থির। তুমি বলে স্যার স্থির বলছেন কেন? কারণ আর যে দুটো বাহু আছে, একটা হচ্ছে এবি, একটা হচ্ছে বিসি। এই এবি আর বিসি দুটো নাম আছে, একটাকে বলা হয় লম্ব, একটাকে ভূমি বলে। এখন কাকে লম্ব কাকে ভূমি বলবো সেটা নির্ভর করছে কোন কোণের সাপেক্ষে কাজ করছে। এখন বাকি যে দুটো কোণ আছে দেখো, একটা সি কোণ আছে, একটা এ কোণ আছে। এখন এই দুটো কোণই কী হবে না, এই দুটো কোণই হবে সূক্ষ্মকোণ। বলবে কেন? একটা কোণ যখন নব্বই তখন বাকি দুটো মিলিয়ে হয় নব্বই, অর্থাৎ থিটা প্লাস ফাই মানে হচ্ছে নব্বই। তাহলে অবশ্যই দুজন যোগফল যদি নব্বই হয় তাহলে অবশ্যই তারা একা একাভাবে নব্বই থেকে ছোটো, নব্বই থেকে ছোটো মানে সূক্ষ্মকোণ। তাহলে এটা আমি ধরে নিচ্ছি এটা থিটা, এটা ফাই। তাহলে এও সূক্ষ্মকোণ, এও সূক্ষ্মকোণ। এখন তুমি যে সূক্ষ্মকোণের সাপেক্ষে কাজ করবে তার সামনে বাহুকে বলা হয় লম্ব। অর্থাৎ যদি থিটা কাজ করো তাহলে থিটার সামনে বাহু এ হবে কি না লম্ব, আর থিটা যা মানে যার সঙ্গে লেগে আছে তাকে বলা হয় ভূমি। এবার যদি কেউ বলে না স্যার আমি থিটার সাপেক্ষে কাজ করবো না, আমি ফাইয়ের সাপেক্ষে কাজ করবো, তাহলে ফাইয়ের সামনে বাহু হয়ে যাবে লম্ব, অর্থাৎ বিসি হয়ে যাবে লম্ব, এ হয়ে যাবে ভূমি। তাই আমি বললাম যে লম্ব ভূমিটা কিন্তু কোণের ওপর নির্ভর করে, কিন্তু দেখো অতিভুজ কিন্তু কারোর ওপর পরিবর্তন হচ্ছে না। যাই হোক, এখন এই যে থিটা ফাই এর সাপেক্ষে এ লম্ব এ ভূমি, ফাইয়ের সাপেক্ষে এ লম্ব এ ভূমি, এগুলো কিন্তু আমাদের পুরো কোণে আরও ভালো কাজে লাগবে। এখানে আপাতত আমি যে কোনো একটা নিয়ে কাজ করবো, সেটা ইচ্ছা, যেহেতু নিচে থিটা আছে থিটার সাপেক্ষে আমরা করবো। তাহলে থিটার সাপেক্ষে আমি লম্ব ভূমি বললাম, তাহলে কী লিখলাম না থিটার সাপেক্ষে, থিটার সাপেক্ষে এ বি হচ্ছে লম্ব আর বিসি হচ্ছে ভূমি, বিসি হচ্ছে ভূমি, তাই তো?
আর অলরেডি দেখো আমাদের কে আছে না এসি কিন্তু অতিভুজ হয়ে আছে। আমি যেটা বললাম অতিভুজ কিন্তু ফিক্সড। আমরা একটু সংক্ষেপে লিখছি, অতিভুজকে অতি লিখছি। এখন পিথাগোরাসের সূত্র আমরা ক্লাস নাইনে একটু পড়েছিলাম, টেনে আমাদের উপপাদ্য আছে। পিথাগোরাসের সূত্রে যে বিবৃতিটা আছে সেটা কি না অতিভুজের স্কোয়ার অর্থাৎ অতি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অ্যাকচুয়ালি পিথাগোরাসের উপপাদ্যের যে বিবৃতিটা সেটা হচ্ছে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর যদি বর্গক্ষেত্র আঁকি আর লম্বের ওপর যদি একটা আঁকি, ভূমির ওপর যদি একটা আঁকি, তাহলে দেখা যায় যে অতিভুজের ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লম্ব এবং ভূমির অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। ওখান থেকেই কথাটা এসেছে অতি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। যাই হোক, তাহলে আমি মূল বিষয়ে চলে আসি। তাহলে আমি তিনটে বাহু পেলাম, লম্ব, ভূমি আর অতিভুজ। এদের যে কোনো দুটো বাহুর অনুপাত দিয়ে আমরা কোণকে প্রকাশ করব। কী করে প্রকাশ করবো দেখো এখানে দেখাচ্ছি। আমি প্রথমে লিখছি সাইন থিটা। অ্যাকচুয়ালি সাইন কথাটা পুরো কথাটা হচ্ছে S I N E, cosine C O S I N E, এই পুরোটা আমরা কি লিখি সংক্ষেপে লিখি, S I N sine, C O S cos, এরকম করে লিখি। এখন সাইন থিটা একে কি লিখবো না লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, অর্থাৎ কি না লম্ব এবং অতির অনুপাতকে সাইন থিটা বলা হয়। দেখো দুটো বাহুর অনুপাতকে কোণ দিয়ে প্রকাশ করা হচ্ছে। ঠিক সেরকম সাইনের সঙ্গে সঙ্গে একই রকম হচ্ছে কোসেক থিটা। কোসেক থিটা কি না অতি বাই লম্ব, অর্থাৎ আমি যেমন বল লম্ব আর অতির অনুপাতকে সাইন থিটা বলে, তেমনি অতি আর লম্বের অনুপাতকে কি বলবে কোসেক থিটা। সে সেরকম কীরকম আছে। এরপর আছে কস থিটা, ওই যে একটাকে বললাম যে কস অর্থাৎ কি C O S I N E, কিন্তু কস লিখি আমরা, তাহলে এটাকে কি বলবো না ভূমি বাই অতিভুজ। এইগুলো তোমরা বারবার যখন অঙ্ক করবে তখন অভ্যাস হয়ে যাবে। তবে এখন প্রথম প্রথম তোমাদের কিন্তু এগুলোকে মুখস্থ করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে সেক, এবং মুখস্থ করার মজাটা হচ্ছে দেখো এ যা আছে কোসেক তার উল্টো, এইভাবে মনে রাখতে হবে, মানে তাতে সহজে অনেক কিছু মনে রাখা যায়। সেক থিটা ঠিক এর উল্টোটা, অর্থাৎ কি না অতি বাই ভূমি, অতি বাই ভূমি, অর্থাৎ কি অতি এবং ভূমির অনুপাতকে বলা হয় সেক থিটা। অর্থাৎ আমরা বারবার বলছি দুটো বাহুর অনুপাতকে বিভিন্ন কোণ মানে ভাবে প্রকাশ করছি। যেমন লম্ব বাই অতিকে সাইন থিটা বলছি, অতি বাই লম্বকে কোসেক থিটা বলছি, ভূমি বাই অতিকে কস থিটা বলছি, অতি বাই ভূমিকে সেক থিটা বলছি। সেরকম আর কি আছে ট্যান থিটা। ট্যান থিটা কি না লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। ঠিক কট থিটা, কট থিটা হচ্ছে এর উল্টোটা, অর্থাৎ ভূমি বাই লম্ব। তাহলে দেখতে পাচ্ছি প্রত্যেকটা ক্ষেত্রে দুটো করে বাহুর অনুপাত কোণ দিয়ে প্রকাশ করা হচ্ছে। এই সূত্রগুলো আমাকে কিন্তু মনে রাখতে হবে। এবং দেখো একটা জিনিস লক্ষ্য করলাম, এটা যা আছে এটা তার ঠিক উল্টো আছে, তাহলে আমি কি বলতে পারি অনন্য, কত উল্টে গেছে। তাহলে আমি কি বলতে পারি না সাইন থিটা সমান one by cosec theta, one by cosec theta মানে উল্টে গেল। ঠিক তুমি কোনো ক্ষেত্রে তোমার এরকম হতে পারো, উল্টোটাও লিখতে পারো, কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা। তাহলে এই দুটো ক্ষেত্রেই একই লিখতে পারি, কারণ সাইনের উল্টো কোসেক, কোসেকের উল্টো সাইন। তাহলে এটা কোনাকুনি গুণ করলে কী হবে না sine theta into cosec theta সমান এক। ঠিক সেরকম কসের সঙ্গে সেক আছে, তাহলে কস থিটা সমান ওয়ান বাই সেক থিটা, আবার সেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই কস থিটা, ঠিক এদেরকে গুণ করলে কী হবে তাহলে না কস থিটা গণিত সেক থিটা সমান ওয়ান। ঠিক সেরকম ট্যানের ক্ষেত্রেও আছে, কারণ ট্যান যা কট তার ঠিক উল্টোটা, অর্থাৎ ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা, ঠিক উল্টোটা কট থিটা সমান ওয়ান বাই কি না ট্যান থিটা, মানে অনন্য সম্পর্ক এইগুলো। এবং এইগুলো আমাদের কোথায় কাজে লাগবে, যখন আমরা কি করব না আমরা যখন দেখবে সম্পর্ক বার করবো থিটা বর্জিত সম্পর্ক, তখন কিন্তু এই কাজে লাগবে। এবার এইখানে আরেকটা মজার জিনিস শিখিয়ে দিই, সেটা হচ্ছে দেখো এই যে সাইন থিটা মানে লম্ব বাই অতি, কস থিটা মানে ভূমি বাই অতি। এবার এটা যদি ভাগ করি আমি কি আসবে দেখো, sine theta by cos theta, এখানে আসছে লম্ব বাই অতিভুজ, আর কস থিটা মানে ভূমি বাই অতিভুজ। তাহলে দেখো অতি অতি কেটে গেল, তাহলে কি হলো লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। দেখো তাকিয়ে দেখো এদের মধ্যে কোথাও আছে, দেখো লম্ব বাই ভূমি আছে, লম্ব বাই ভূমি কি আসছে ট্যান থিটা। তাহলে আমি দেখতে পেলাম যে sine theta by cos theta মানে কি দাঁড়ালো ট্যান থিটা। এবার এখান থেকে তুমি বলতে পারো যেহেতু ট্যান মানে এইখানে লেখা আছে ওয়ান বাই কট, বা কট মানে ওয়ান বাই ট্যান, মানে কটের উল্টো হচ্ছে ট্যান, ট্যানের উল্টো কট। তাহলে আমি ট্যান থিটাকে সাইন বাই কস লিখতে পারলে কস থিটা বাই সাইন থিটাকে আমি কি লিখতে পারবো না কট থিটা লিখতে পারবো। তাহলে এই সূত্র থেকে এখানে পেলাম। তাহলে প্রথম যেটা আবার সামারি করে বলি, প্রথম কথা দুটো বাহুর অনুপাত কোন বাহু না সমকোণী ত্রিভুজের বাহু, তাদের দুটো বাহুর অনুপাতকে কোণ দিয়ে প্রকাশ করা হচ্ছে, এবং এইগুলো মনে রাখতে হবে। সাইন থিটা মানে লম্ব বাই অতি, সাইন ওর উল্টো হচ্ছে কোসেক, কোসেক মানে অতি বাই লম্ব, কস থিটা মানে ভূমি বাই অতি, সেক থিটা মানে অতি বাই ভূমি, অত উল্টো উল্টো সম্পর্ক। ট্যান হচ্ছে এইটা। এদের সাহায্যে তো উল্টো সম্পর্কগুলো দেখালাম যে সাইনের উল্টো কোসেক, কোসেক উল্টো সাইন, অর্থাৎ গুণ করলে এক, কসের উল্টো সেক, সেকের উল্টো কস, গুণ করলে এক, এগুলো দেখলাম। আবার দেখালাম সাইন আর কসের ভাগ করলে ট্যান, ঠিক উল্টোটা কস বাই সাইন মানে কট। কেন না বললাম যে ট্যানের উল্টো হচ্ছে কট, তাহলে ট্যান যদি সাইন বাই কস হয় তাহলে কস বাই সাইন অত উল্টোটা হবে কে কট। এইগুলো হয়ে গেল। এছাড়াও আমাদের এখান থেকে আরও তিনটে সূত্র আসবে। আমরা যেখানে ছিলাম দেখো এই সূত্রগুলো আমরা শিখলাম, সাইন থিটা মানে লম্ব বাই অতি, কস থিটা সমান ভূমি, এগুলো কিন্তু মাদার ফর্মুলা, এখান থেকে শুরু হলো। এর সাহায্যে আমরা একটু আগে দেখালাম, ভিডিওটা দেখবে যে সাইন হচ্ছে কোসেকের উল্টো, এই যে লম্ব বাই অতি, অতি বাই লম্ব, এগুলো শেখালাম। তার সাহায্যে কি দেখালাম, সাইনকে কস দিয়ে ভাগ করলে ট্যান, কসকে সাইন দিয়ে ভাগ করলে কট, এগুলো দেখালাম। এছাড়াও যে মেন কয়েকটা সূত্র হয়েছে সেই সূত্রগুলো যে এক হচ্ছে sine square theta plus cos square theta সমান one, sec square theta minus tan square theta সমান ওয়ান, আর cosec square theta minus cot square theta সমান ওয়ান। এই তিনটে সূত্র আমরা প্রতিষ্ঠা করবো। এর সাথে আবার অনেক সূত্র হয়, সেটা আমি একটু দেখাচ্ছি একটা জায়গায়, কিন্তু এই সূত্রগুলো তো চলে এলো না, শুধু মুখস্থ করবো কেন? হঠাৎ করে কেউ জিজ্ঞেস করলো স্যার কোথা থেকে পেলেন? এখন এগুলো যেমন আমরা বললাম যে এই অনুপাতকে এটা বলা হয়, এগুলো আমাদের মুখস্থ করতে হলো, কিন্তু এর সাহায্য নিয়ে একে করবো। দেখো একটু আগে যে ছবিটা আঁকা যেখানে আমি একটু আগে লিখেছিলাম পিথাগোরাসের সূত্রের ফর্মুলা কি বললাম, যে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো আমি একটা সূত্রকে দেখাচ্ছি বাম পক্ষ নিয়ে এক একটার জন্য কি দেখাচ্ছি না sine square theta plus cos square theta. এখন সাইন থিটা মানে কত? লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন স্কোয়ার থিটা, এখানে একটা দুটো কথা বলে নিই, সেটা হচ্ছে এই সাইন থিটা এর এর অর্থ কিন্তু এরকম নয়, সাইন গণিত থিটা এটা কিন্তু নয়, এটা মাথায় রাখতে হবে যে সাইন আর থিটা গুণফল নয়, এটা সাইন থিটা কথাটা গোটাটাই একটা কথা, সাইন থিটা কখনো এরকম হয় না। যদি কোনো সময় এরকম পাই আমরা সাইন থিটা সমান সাইন আলফা, কখনো এরকম সাইন সাইন কাটা যাবে না, কখনো কাটা যাবে না যে থিটা সমান আলফা। যদি তুমি করতে চাও তাহলে সাইন থিটা সমান সাইন আলফা, সেক্ষেত্রে সাইনটা উঠে গিয়ে থিটা সমান আলফা বলে দেবে। তুমি বলে স্যার তার মানে তো কেটে দিলাম না, উঠে গেল, তার মানে হচ্ছে সাইন অ্যাকচুয়ালি ওই থিটাটাকে ওই লম্বর অনুপাত যেটা হয় সেই মানের সঙ্গে সমান করে, সাইন আলফাও তাই করে। যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে কোন দুটো সমান, অর্থাৎ সাইন দুটো কোণকে যদি একই মানে নিয়ে যায় তাহলে জানতে হবে কোন দুটো মান কিন্তু সমান। যদি পরবর্তীকালে আমরা দেখবো যখন উঁচু ক্লাসে পড়বো ইলেভেন টুয়েলভে, তখন কিন্তু দেখা যাবে অন্যান্য কোণের মানও কিন্তু সাইনের ক্ষেত্রে, যেমন সাইন হয়তো তিরিশের মান যা হলো, সাইন হয়তো দেখা যাবে একশো কুড়ির মান তাই হলো, সাইন হয়তো অন্য কোনো মান সমান হবে, সেটা পরে। এখন আমাদের বিচার্য বিষয় হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ নিয়ে কাজ করবো, আমরা অন্য কোনো যাবো না। তাহলে একটা কথা বলে দিই, সাইন থিটা মানে কখনো সাইন ইন্টু থিটা নয়, সাইন আর থিটার গুণফল নয়, অর্থাৎ এইভাবে কেটে দিতে পারবো না। সাইন থিটা গোটা একটা কথা, যদি সাইন থিটা সাইন আলফা সমান হয় তাহলে থিটা সমান আলফা হবে, এটা মাথায় রাখতে হবে। এবার আমি যেটা বললাম সাইন স্কোয়ার থিটা, এর মানে কি? সাইন স্কোয়ার থিটা মানে এটাও বলে নি, তার মানে কিন্তু এরকম নয় যে সাইন স্কোয়ার একটা জিনিস থিটা একটা জিনিস, এরকম নয় কিন্তু। আমি বারবার বললাম সাইন গোটাটা হচ্ছে একটাই জিনিস, সাইন থিটা গোটাটাই। তাহলে সাইন স্কোয়ার থিটা যখন দিয়েছি এটা মাথায় রাখতে হবে, সাইন স্কোয়ার থিটা কথার অর্থ হচ্ছে সাইন থিটা গোটা একটা কথা তার স্কোয়ার, অর্থাৎ সাইন স্কোয়ার থিটাকে লেখা যায় সাইন থিটা তার স্কোয়ার, এইটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে এখানে আমি একটু ভেঙেই লিখি, সাইন থিটা তার স্কোয়ার প্লাস কস থিটা তার স্কোয়ার। এখন সাইন থিটা মানে কি? লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে কি বসাবো? লম্ব বাই অতিভুজ তার স্কোয়ার প্লাস কস থিটা মানে কি? ভূমি বাই অতিভুজ, তাহলে কি লেখাবো না ভূমি বাই অতিভুজ তার স্কোয়ার। এবার হিসাব করি, বসিয়ে দিলাম মানগুলো ওখান থেকে। এবার লম্ব বাই অতিভুজের স্কোয়ার মানে লম্বরও স্কোয়ার অতিভুজেরও স্কোয়ার প্লাস ভূমিরও স্কোয়ার আবার অতিভুজেরও স্কোয়ার। তাহলে এবার লসাগু করি, দুটোর নিচে কি আছে? অতি স্কোয়ার, তাহলে লসাগু অতি স্কোয়ারই হবে। তাহলে এখানে অতি স্কোয়ার হলো, তাহলে ওপরে হয়ে গেল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। বলবে কেন স্যার হলো? কারণ যেহেতু দুজনের নিচে অতি আছে তাহলে ওপরগুলো ওইগুলোই বসে যাবে, কারণ অতিকে অতি দিয়ে ভাগ করলে অতি স্কোয়ার দিয়ে ভাগ করলে মানে অতি স্কোয়ারকে অতি স্কোয়ার দিয়ে ভাগ করলে এক হবে, এক দিয়ে ওপরটা গুণ করলে হবে। এবার একটু আগে দেখো পিথাগোরাসের সূত্র লেখা আছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতি স্কোয়ার, তাহলে এখানে অতি স্কোয়ার বাই অতি স্কোয়ার সমান কেটে গেলে কত হচ্ছে এক, তাহলে sine square plus cos square মানে এক। ঠিক সেরকম যদি আমি সেক্স স্কোয়ার ট্যান স্কোয়ার এই মানগুলো বসাই, এই সূত্রের সাহায্য নিই, মানে এই সূত্র এরকম হবে না, হয়তো হয়তো অতি স্কোয়ার মানে লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার হবে, বসিয়ে দিলে এগুলো এক পাবো। এবার এদের সাহায্য নিয়ে তুমি আবার এরকম বার করতে পারলে, ধরো দেখা গেল এরকম একটা সূত্র পেলে, যদি এই সূত্রটা বানাচ্ছি আমরা sine theta plus cos theta whole square, sine theta minus cos theta whole square, ঠিক আছে, তার মানে কি formula? A plus B whole square plus A minus B whole square, মানে two into A square plus B square. দেখো এ হচ্ছে সাইন, বি হচ্ছে কস, তাহলে A plus B whole square plus A মানে two into A square plus B square. তাহলে একটু আগে শেখালাম সাইন থিটা তার স্কোয়ার মানে কি sine square theta, cos theta তার স্কোয়ার মানে কি কস স্কোয়ার থিটা। এবার sine square theta plus cos square theta মান কত পেয়েছো? এক, তাহলে দুই ইন্টু এক, তাহলে কত হলো দুই। তাহলে দেখো আমি এই সূত্রগুলোকে আমি অনুপাত দিয়ে আমি মুখস্থ করলাম, তার সাহায্যে নিয়ে এই সূত্রগুলো প্রতিষ্ঠা করলাম, তার আগে কিছু সূত্র দেখলাম অনন্যকে সূত্র, এদের সাহায্যে আবার অনেক কিছু সূত্র বানানো যায়, এখানে যেমন বানানো আরো অনেক কিছু বানানো যায়। তা আপাতত তোমাদের সামারি যেটা হলো সেটা হচ্ছে এই সূত্রগুলো মুখস্থ করতে হবে। এর সাহায্যে এই সূত্র তৈরি হয়, আমি একটা দেখালাম, বাকিগুলো তোমরা নিজেরা বাড়িতে একটু করবে ঠিক এরকমভাবে। আর কি সূত্র দেখালাম? আর দেখালাম অনন্যকে সূত্রগুলো, অর্থাৎ সাইন থিটা সমান one by cosec theta, cos theta সমান ওয়ান বাই সেক থিটা, আবার ট্যান থিটা মানে দেখালাম ওয়ান বাই কি কট থিটা। অর্থাৎ যেগুলো আমি একটু আগে ভিডিও আলোচনা করলাম অনন্যক সূত্র, সাইন থিটা মানে one by cosec theta, cos theta মানে one by sec theta, sec theta মানে ওয়ান বাই কট থিটা। তাহলে আমি যে সামারি সূত্র করলাম একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা মেন সূত্র, এগুলো হচ্ছে কোণ অনুপাত। এদের সাহায্যে অনন্যকের সূত্র, অর্থাৎ সাইন কোসেকের উল্টো, কস সেকের উল্টো, ট্যান কটের উল্টো। আবার এদের সাহায্যে নিয়ে sine square plus cos square এক, sec square minus tan square এক, cosec square minus cot square এক। আবার এদের সূত্র নিয়ে এরকম ধরনের কিছু কিছু সূত্র আমরা বানাতে পারি। তাহলে আজকে এইটুকুই ভিডিও, তোমরা আশা করি এই সূত্রগুলো মুখস্থ করে পরদিন এই সংক্রান্ত অঙ্ক নিয়ে আলোচনা করবো।